Hello everyone, welcome back to my channel Puja's Beauty Zone-এর এক নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. দিনও তোমাদেরকে আমি দেখিয়েছি রিকা ওয়্যাক্স দিয়ে কীভাবে তোমরা আপার লিপ ওয়্যাক্সিং করবে, কিন্তু আজকে ভিডিওটি সম্পূর্ণ অন্যরকম একটি ভিডিও হবে। আজকে দেখাবো অন্যরকম একটা ওয়্যাক্স দিয়ে কীভাবে করবে। আমি এখানে ইউজ করেছি অক্সিলাইফের হোয়াইট চকলেট যে ওয়্যাক্স আছে, সেই ওয়্যাক্সটা গরম করে নিয়েছি। এটা কিন্তু গরম করেই ইউজ করতে হয়, এমনি বড্ড স্টিকি হয়, ইউজ করা যায় না। আর এই মেশিনে ইউজ করে নিয়েছি। মেশিনটা দেখতে তোমাদের একটু নোংরা লাগতেই পারে। অ্যাকচুয়ালি কি হয়, এই আঠা আঠা চিটচিটে ব্যাপারটা যখন মেশিনের গায়ে পড়ে তখন একটু চুল বা এদিক ওদিক ধুলো ময়লা একটু লেগে একটু কালো কালো হয়ে যায়। কিছুদিন পর পর এটা পরিষ্কার করলেই হয়ে যায়। তো আমি এখানে ইউজ করেছি অক্সিলাইফের হোয়াইট চকলেট, এরমভাবে মেল্ট করে নিয়েছি এবং তার সঙ্গে ইউজ করতে হবে এরকম ধরনের যে ব্রাউন যে ওয়্যাক্স শিটগুলো আছে, সেই ওয়্যাক্স শিট। করার আগে আমি এটা করেছি অ্যালোভেরা জেল দিয়ে খুব ভালো করে জায়গাটা কিন্তু ক্লিন করে নিয়েছি এবং লাগিয়ে নিয়েছি, যাতে স্কিনের ওপর ডাইরেক্ট আমাদের এই হিটটা না পড়ে, একটু অ্যালোভেরা জেলের প্রোটেকশানটা থাকে। তো চলো এরপর দেখে নিই প্রসেস কীভাবে তোমরা step by step upper lip waxing করবে। তো প্রথমে যেটা করতে হবে, খুব ভালো করে কিন্তু আমাদের চেক করে নিতে হবে কিভাবে গ্রোথটা হয়েছে, মানে গ্রোথ হেয়ারের নিচের ডাইরেকশানে আছে কি ওপরের ডাইরেকশান, সেটা কিন্তু সবার আগে চেক করে নিতে হবে। তো এরপর আমি যে অ্যালোভেরা জেল তোমাদেরকে দেখালাম, সেই জেলটা দিয়ে খুব ভালোভাবে একটু লাগিয়ে নিলাম। লাগিয়ে জাস্ট মিনিট খানেকের মতন ছেড়ে দেবো বা ওই 20 সেকেন্ড 30 সেকেন্ড মতন। এরপর দেখব আমাদের ওয়্যাক্স যেটা আছে গরম করা, সেটা গরম আছে নাকি ঠিকঠাক। আবার এতটা গরমও দেওয়া যাবে না যাতে কিনা স্কিন পুড়ে যায় বা সেখান থেকে ছাল উঠে যায়। তো ওয়্যাক্সটা গরম করে নিয়ে আমরা ডিরেকশান যেদিকে আছে হেয়ারের সেই দিক বরাবর কিন্তু ওয়্যাক্সটা খুব ভালোভাবে লাগিয়ে নেব। এবং লাগানো হয়ে গেলে আমাদের যে ওয়াক্স শিট আছে সেই শিট দিয়ে খুব ভালো করে একটু প্রেস করে নিয়ে কিন্তু অপরের যে ডাইরেকশান মানে উল্টো দিকের ডাইরেকশানে কিন্তু আমরা এটাকে তুলবো। তাহলে পরে দেখবে একবারে কিন্তু তোমার পুরো ক্লিন হয়ে গেছে, সাথে কোনো রকম কোনো যন্ত্রণা বা পেন কিছুই হবে না। তো এই পাশে দেখো পুরো ক্লিন হয়ে গেল। সেমভাবে আমরা আবার রাইট সাইডটা করে নেব। আগে যেদিকে ডিরেকশান আছে হেয়ারে সেই দিক বরাবর আমরা আগে ক্রিমটাকে লাগিয়ে নেব, মানে মেল্টেড যে ওয়্যাক্সটা লাগিয়ে নেব। আর সবসময় যেন তোমরা একটা জিনিস মাথায় রাখবে, ফেসে কিন্তু কোনো সময় কোনো রকম নর্মাল চালু ওয়্যাক্স ইউজ করবে না। সবসময়ের জন্য তোমরা একটু দামি ওয়্যাক্স ইউজ করবে। রিকা ওয়্যাক্স তো খুব ভালো, বাট অনেক সময় কি হয়, রিকা ওয়্যাক্স অনেকটা কস্টলি, যেহেতু আমরা হয়তো এমন জায়গায় পার্লার করেছি সেখানে আমাদের অতটা চলে না, তো সেক্ষেত্রে আমাদের অল্প দামে নিতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু তোমরা এই অক্সি ওয়্যাক্সটা ইউজ করতে পারো। এছাড়া যারা নতুন পার্লার করেছো, এখনই অতটাকে ইনভেস্টমেন্ট করতে পারছো না, তাদের জন্য কিন্তু অক্সিটা খুব ভালো হবে, খুব ভালো ট্যানটাও কিন্তু সাথে সাথে রিমুভ হয়ে যায়। তো দেখো আমার এখানে কিন্তু দুবার তিনবার করে লাগাতে হলো না, জাস্ট একবার লাগালাম আমি ওয়্যাক্স, তাতেই কিন্তু পুরো হেয়ারটা রিমুভ করে নিতে পারলাম। আর আমার এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে তোমরা একটু নয়েজ হয়তো শুনতে পাচ্ছ, আসলে পাশে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, প্লাস রাস্তার সামনে দিয়ে প্রচণ্ড গাড়ি ঘোড়া যাচ্ছে, কিন্তু সত্যি কথা যেন আমার আর ভয়েস ওভার দেওয়ার সময় নেই, তো সেই কারণেই এত নয়েজের মধ্যে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, তার জন্য সরি চেয়ে নিচ্ছি তোমাদেরকে। আর একটা কথা, আমি তোমাদের খুব তাড়াতাড়ি কমেন্টের কিন্তু একটা রিপ্লাই ভিডিও তৈরি করব। আমি দেখেছি বেশ প্রচুর কমেন্ট জমে গেছে, যারা তোমরা অনেক কিছু জানতে চাও, যারা নতুন পার্লার খুলেছো তারা অনেক কিছু বিষয় নিয়ে বুঝতে পারছো না, জানতে চাও, বা যারা খুলবে মনে করছো তারা কি খুলবে, বা কাজ সংক্রান্ত অনেক কোশ্চেন তোমাদের আছে, খুব তাড়াতাড়ি কিন্তু আমি সেইরকম ধরনের একটা ভিডিও নিয়ে আসবো যেখানে সমস্ত কমেন্ট ধরে ধরে আমি রিপ্লাই দেবো। তো এর মধ্যে তোমরা যারা নতুন আছে তাদেরকে বলি, যদি তোমাদেরও কিছু কমেন্ট থেকে থাকে তোমরা কিন্তু কমেন্টটা করো, আমি সেখানে কিন্তু তোমাদের কমেন্টেরও রিপ্লাই দিয়ে দেবো। তো দেখো পুরোপুরি কিন্তু এখানে কথা বলতে বলতে ক্লিন হয়ে গেল, পুরো হেয়ার কিন্তু রিমুভ হয়ে গেছে। আর দেখো একটা দুটো যে আছে সে জাস্ট সেই জায়গাগুলো একটুখানি প্যাচ ড্যাপ করবো না, একটু সেই জায়গাগুলো জাস্ট লাগাবো, লাগিয়ে তুলে নেব। আর এতে করলে কিন্তু খুব যে একটা ব্ল্যাক প্যাচ থাকে স্কিনে সেটাও কিন্তু উঠে যায়। আর তোমরা চাইলে এটা কিন্তু ফুল ফেসেও করতে পারো, যারা ব্রাইড আছো তারা কিন্তু এটা এক সপ্তাহ আগে মোটামুটি করে নেবে, যাতে করে তোমাদের মেকআপটা ঠিকঠাকভাবে বসে। তো আজকের ভিডিওটা এইখানেই, এক্ষুনি তোমাদের দেখাবো পুরোটা কিভাবে ক্লিন হয়ে গেছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কিন্তু লাইক করে দিও। তোমাদের একটা লাইক কিন্তু আমাকে অনেক অনেক এনকারেজ করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আমি প্রচুর বিজি শিডিউলের মধ্যে থাকি, কিন্তু তার মধ্যে আমি চেষ্টা করি সময় পেলে তোমাদের জন্য ভিডিও বানানোর। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, তোমরা একটা লাইক করো, তোমাদের একটা লাইক কিন্তু আমাকে আরও আরও বেশি এনকারেজ করবে। আর যারা নতুন দেখছো তাদের উদ্দেশ্যে বলি, যদি চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। পার্লার সংক্রান্ত সমস্ত ধরনের ভিডিওই কিন্তু আমার চ্যানেলে আপলোড করা থাকে। এছাড়া তোমরা পার্লার খুলবে কিভাবে সেই সমস্ত সংক্রান্ত কথাবার্তাও কিন্তু আমি আলোচনা করে থাকি আমার।